সালামুন আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে শরীয়তপুর জেলার একটা ঐতিহাসিক ব্রিজ দেখাবো। আপনাদের মনের ভিতরে একটা প্রশ্ন জাগতেই পারে, কেন এই ব্রিজটাকে আমি ঐতিহাসিক ব্রিজ বললাম? ব্রিজটাকে ঐতিহাসিক ব্রিজ বলার কারণটা আপনি তখনই জানবেন যখন আপনি পুরো ভিডিওটা দেখবেন। আমাদের দেশের সবচাইতে বড় প্রকল্প হচ্ছে পদ্মা সেতু। সেই পদ্মা সেতুর কাজ যখন শুরু হয়েছিল, ঠিক একই সাথে এই নড়িয়া ব্রিজের কাজটাও শুরু হয়। পদ্মা সেতু দিয়া প্রায় 3 বছর যাবত গাড়ি চলাচল করলেও এই নড়িয়া ব্রিজটা এখনো সম্পূর্ণ করা হয় নাই। এবার আপনারাই বলুন, এই নড়িয়া ব্রিজটাকে কি ঐতিহাসিক ব্রিজ বলা চলে না? নড়িয়ার এই জায়গাটা দিয়া প্রতিদিন শত শত মানুষ পারাপার হয়। আপনাদের কিন্তু যদি একটু দেখাই, এই যে ট্রলারে করে মানুষ পারাপার হচ্ছে, ওইদিকে ট্রলার আছে, ওইদিকে ট্রলার। আর এই পাশটাতে হচ্ছে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের মানুষগুলি এই পারে আসতে হলে এই ট্রলারের ছাড়া অন্য কোনো ব্যবস্থা নাই। আবার এই পারের মানুষ এই পাশে আসতে হলে এই ট্রলার ছাড়া কোনো ব্যবস্থা নাই। অনেক সময় দেখা যায় এখান দিয়ে পারাপার হতে গেলে এই ট্রলারগুলি বড় বড় দুর্ঘটনা ঘটে। তো এই দুর্ঘটনা ঘটতে পারে, তাদের জীবনের ঝুঁকি আছে, এটা জেনেও তারা এই ট্রলারে করেই পারাপার হয়। কারণ এখন পর্যন্ত যে ব্রিজের অবস্থা, আগামী কত বছর লাগবে এই ব্রিজ সম্পূর্ণ হতে, সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। তো নড়িয়ার মানুষের এই দুর্ভোগ কমাতে হলে এই ব্রিজ সম্পূর্ণ করার বিকল্প আর কোনো কিছুই নাই।
এই পিছে চাপ দাও ভাই, এই বড় ভাই, এই ভাই, নাকি, এই ভাই। এই ভাই, লোক দি ভাই। বইলে মনে করেন গেছেন গোপাল।
আচ্ছা ভাই, আমি বাসায় যাইতেছি।
নড়িয়ার মানুষের দুর্ভোগ কমাতে এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন।